এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দুই হাজার ছাব্বিশ অথবা দুই হাজার সাতাইশ যে কোনো ব্যাচের শিক্ষার্থী হও না কেন, তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে মোট পাঁচটা বিষয়ের পাঁচশো নাম্বারের কমপ্লিট প্রস্তুতির একটা সহজ পথ দেখিয়ে দিব। কিভাবে তোমরা সহজে এ প্লাস পেতে পারো এই পাঁচটা বিষয়ে, সেই বিষয়ে আজকে একটা সবচেয়ে ইজি ওয়ে তোমাদেরকে বলে দেই। সেটা হচ্ছে তোমাদেরকে কালেক্ট করতে হবে এই তিনটা বই, Bangla A plus, English A plus এবং আইসিটি ম্যাজিক। বেস্ট সেলার অ্যাওয়ার্ডও পেয়েছে এই বাংলা এ প্লাস বইটা। সো নিশ্চিন্তে এই তিনটা বই কালেক্ট করে ফেলতে পারো। এই তিনটা বই শুধুমাত্র বই বললে ভুল হবে, কারণ এই বইগুলোর সাথে বলাই চলে একটা করে গৃহশিক্ষক তোমরা পেয়ে যাবে। কারণ প্রত্যেকটা বইয়ের উপরেই কিউআর কোড রয়েছে, যেই কিউআর কোডগুলো স্ক্যান করলে এই বইয়ের প্রতিটা টপিকের ক্লাস তোমার চোখের সামনে চলে আসবে। কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় সেই ক্লাসগুলো দেখলেই ইজিলি বুঝতে পারবে। কোনো কোচিং করতে হবে না, কোনো প্রাইভেট পড়তে হবে না, জাস্ট এই Bangla A plus, English A plus, I C T magic এই তিনটা বই কালেক্ট করে ঘরে বসেই তুমি বাংলা, ইংরেজি, আইসিটি মোট পাঁচটা বিষয়ের এ প্লাস কনফার্ম করতে পারবে। প্রথমেই বলবো এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই বাংলা এ প্লাস বইটাই কেন দরকার, এই বইটাতে কি কি রয়েছে। প্রত্যেকটা গদ্য ব্যাখ্যা করা হয়েছে যেটা শিক্ষার্থীর দরকার। ব্যাখ্যা করার পরে ওই গদ্যটা থেকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, আবার গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। এরপরে বিগত বছরের সিকিউ দেওয়া হয়েছে, এমসিকিউ দেওয়া হয়েছে। আর কি চাই? এভাবে গদ্যগুলো শেষ। পদ্যগুলো তো একই কাজ করা হয়েছে, প্রতিটা লাইনের ব্যাখ্যা করা হয়েছে, কবি পরিচিতি, সেই কবিতা থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত বছরের সিকিউ, এমসিকিউ। আর কি চাই? বাংলা দ্বিতীয় পত্রের প্রত্যেকটা টপিক সহজে ব্যাখ্যা করা হয়েছে, ব্যাখ্যা করার পর বিগত বছরের প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। নির্মিতি অংশেও সেম, প্রত্যেকটা টপিক কিভাবে লিখতে হবে সেটার কৌশল এবং সে কৌশলের পর বিগত বছরের প্রশ্ন দিয়ে প্র্যাকটিস করার যথেষ্ট পরিমাণে সুযোগ করে দেওয়া হয়েছে। আর কিছু দরকার পড়ে না। এছাড়া সহপাঠের অংশটুকুও সংক্ষিপ্ত আকারে এখানে বর্ণনা করা হয়েছে, সেখান থেকে আবার বিগত বছরের সিকিউ এবং এমসিকিউ দেওয়া হয়েছে। সো এর ফলে এই বাংলা এ প্লাস বইটা পড়লেই আর এক্সট্রা করে কোনো গাইড কিনতে হবে না, কোনো টেস্ট পেপার কিনতে হবে না, জাস্ট এই বাংলা এ প্লাস বইটা কিনলেই যথেষ্ট। এরপরে আমরা দেখব ইংলিশ এ প্লাস। এই ইংলিশ এ প্লাস বইটাই মূলত এইচএসসি এবং আলিম শ্রেণীর খুবই দরকার। এর কারণ হচ্ছে এই বইটাতে যা কিছু আলোচনা করা হয়েছে শুধুমাত্র শুধুমাত্র এইচএসসি শিক্ষার্থীর জন্যই, এবং এই বইটাই এক বছরে পড়ে শেষ করা সম্ভব। তোমরা বাজারে গিয়ে যদি এর থেকে আরো অনেক মোটা মোটা সাইজের বই দেখতে পাবে, যেগুলো শুধু কিনে বাসায় ফেলেই রাখবে কিন্তু পড়ে শেষ করতে পারবে না, সেখান থেকে পরীক্ষায় ভালো করতে পারবে না। এই জন্য শুধুমাত্র এই ইংলিশ এ প্লাস বইটার উপরেই তোমরা ভরসা করতে পারো। এই বইটাতে কি কি রয়েছে, প্রত্যেকটা লেসন বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে। অনুবাদ করার আগে সেই লেসন থেকে গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো এখানে উপরে তুলে দেওয়া হয়েছে, যাতে করে প্রথমে তোমরা ভোকাবুলারি শিখে তারপরে অনুবাদগুলো করতে পারো। প্রত্যেকটা লেসনের পরে choose the correct answer, answer to the following questions এগুলো অ্যাড করা হয়েছে। সেই লেসন থেকে যদি কখনো কোনো বিগত বছরের প্রশ্ন এসে থাকে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো, সেগুলো ওই লেসনের প্রশ্নের সাথেই অ্যাড করে দেওয়া হয়েছে। সো আলাদা করে তোমাকে আবার ওই দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন খোঁজার জন্য পিছনে যাইতে হবে না, সেটা যদি এই টপিকের সাথে সংশ্লিষ্ট থেকে থাকে সেটা এই টপিকের ভিতরেই পেয়ে যাবে। এইভাবে প্রতিটা লেসনের অনুবাদ করার পরেও আবার রিডিং ফর প্লেজার যে অংশটুকু রয়েছে সেটারও আবার বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে। এরপরে ইংরেজি প্রথম পত্রের প্রত্যেকটা টপিক এখানে খুবই ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে যে কিভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে পরীক্ষায়। যেমন এখানে প্রত্যেকটা টপিকের লিস্ট করে দিয়েছি, যেমন এক নম্বরে choose the correct answer, answer to the following questions, এগুলোর অ্যান্সার কিভাবে করতে হয় সেটার কৌশল দিয়েছি, ব্যাখ্যা করেছি, বিগত বছরের প্রশ্ন অ্যাড করেছি, flow chart, summary, theme, with clue, without clue, rearrange, completing sentence, এগুলো কিভাবে লিখতে হবে, কৌশল কি, সেগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে প্র্যাকটিসের জন্য বিগত বছরের প্রশ্ন দিয়েছি, ওই প্রশ্নগুলো সমাধান করার জন্য আবার বাংলায় অনুবাদ দিয়েছি, ব্যাখ্যা করেছি, প্রত্যেকটা অপশন কেন এই উত্তরটা হয়েছে সেটা আবার ব্যাখ্যা করা হয়েছে। এই জন্য এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই English A plus বইয়ের কোনো বিকল্প নাই। এরপরে ইংলিশ ফার্স্ট পার্ট শেষ, এরপরে আসলাম ইংলিশ সেকেন্ড পার্ট। প্রত্যেকটা টপিক সহজে ব্যাখ্যা করা হয়েছে, যদি বুঝতে না পারো কিউআর কোডও রয়েছে, ক্লাস রয়েছে, ক্লাস করলেই বুঝে যাবে। এছাড়া আর আলাদা করে প্রাইভেটও পড়তে হবে না, কোচিং করতে হবে না, জাস্ট English A plus বই কিনবে এবং এই ভিডিও ক্লাসগুলো করলেই এনাফ। সো ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রত্যেকটা টপিকে এখানে সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেটা ইংলিশ ফার্স্ট পার্ট হোক সেকেন্ড পার্ট হোক। এই ব্যাখ্যা করার পরে আবার বিগত বছরের প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলোর উত্তর যেন বুঝতে পারো সেটার জন্য আবার বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে। আর কি চাই, এর থেকে বেশি বেশি পড়তে গেলে তুমি এইচএসসি সিলেবাস থেকে দূরে চলে যাবে, কারণ এইচএসসিতে ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন হয় না, শুধু স্পেসিফিক কিছু টপিক থেকেই প্রশ্ন হয়, শুধু ওই টপিকগুলোই ভালোভাবে জানতে হবে। এবছরে বোর্ড বইয়ে নতুন একটা লেসন অ্যাড করা হয়েছে, জুলাই আপরাইজিং। সেই জুলাই আপরাইজিং লেসনটাও এখানে বাংলায় অনুবাদ করে দেওয়া হয়েছে, সেখান থেকে আবার choose the correct answer, answer to the following কোশ্চেনের প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। ইংরেজি সেকেন্ড পার্টে যে অ্যাপ্লিকেশন, লেটার, সিভি, প্যারাগ্রাফ এগুলো যে লিখতে হবে, লেখার কৌশল কি, সেই কৌশলগুলো এখানে প্রথমে বর্ণনা করা হয়েছে, তারপরেই বিগত বছরের প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, উত্তর দেওয়া হয়েছে, যাতে করে এই কৌশলগুলো কাজে লাগিয়ে তোমরা তোমাদের এই রাইটিং স্কিলসগুলো বৃদ্ধি করতে পারো। এরপরে আমরা সবার শেষে দেখব ICT Magic. এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীর কাছে আইসিটি হচ্ছে একটা আতঙ্কের নাম। এই কঠিন বিষয়টাকে একদম পানির মতো সহজ করে দিবে এই আইসিটি ম্যাজিক বই।
এই বইয়ের প্রতিটা টপিক যদি বুঝতে না পারো কোনো সমস্যা নাই, কিউআর কোড রয়েছে, স্ক্যান করলেই প্রতিটা টপিকের ভিডিও ক্লাস তোমার চোখের সামনে চলে আসবে। প্রত্যেকটা অধ্যায় একদম সহজে বুঝতে পারবে। এই বইটা শেষ করার জন্য আলাদা করে কোনো কোচিং করতে হবে না, কোনো প্রাইভেট পড়তে হবে না, ঘরে বসেই এই বইটা শেষ করে ফেলতে পারবে। এই বইয়ে প্রত্যেকটা অধ্যায় সহজভাবে উপস্থাপন করা হয়েছে, প্রচুর পরিমাণে ছবি ব্যবহার করা হয়েছে যাতে করে সহজে বুঝতে পারো। এছাড়া প্রত্যেকটা টপিকের সাথেই এমসিকিউ অ্যাড করা হয়েছে। বিগত বছরে এমসিকিউ, সিকিউ, বোর্ড বইয়ের সিকিউ কোনো কিছুর কমতি রাখা হয় নাই। তোমরা আইসিটি বিষয় নিয়ে আলাদা করে এমসিকিউ, সিকিউ, গাইড, বই এত কিছু না কিনে শুধুমাত্র এই আইসিটি ম্যাজিক বইটা কিনে এর পাশাপাশি ভিডিও ক্লাসগুলো দেখলেই ঘরে বসেই শেষ হয়ে যাবে আইসিটি বিষয়ের course. A plus, English A plus, I C T magic এই তিনটা বই ক্রয় করার মাধ্যমে হাজার হাজার
অর্ডার করতে মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।